হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম আবার আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা আমরা দুপুরে আজকে রান্না করব হচ্ছে পাবদা মাছের ঝাল। তা আমরা কিরম করে পাবদা মাছের ঝাল রান্না করি, তা আমাদের সঙ্গে থাকুন আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন আর আমাদের চ্যানেল আবোল তাবোল কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
চলে এসেছি বন্ধুরা আমরা রান্নাঘরে। তা আজকে পাবদা মাছের ঝাল বানাবো। পাবদা মাছটা আগেই ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর পাবদা মাছে দেবো হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর বাটাতে দেবো হচ্ছে একটু রসুন, একটু আদা বেটে আর সর্ষে পোস্ত বেটে দেব। তো এই দিয়ে রান্না করতে থাকি আর দেখতে থাকুন আপনারা। কাটাকুটি হয়ে গেছে। এবার আমি মশলাটা শিলনোড়াতে বেটে নেব। শিলনোড়াতে বাটলে মশলার টেস্টটা ভালো ওঠে, তাই জন্য আমি শিলনোড়াতে বেটে আজকে পাবদা মাছের ঝালটা বানাবো। তাই শিলনোড়াটা পেতে নিলাম। আমি ফার্স্টে একটু আদা আর রসুনটা বেটে নেব।
আদা রসুন বাটা হয়ে গেছে, এবার সর্ষে আর পোস্তটা বেটে নেব। হয়ে গেছে বাটা বুটি, সর্ষে পোস্ত বাটাও কমপ্লিট, তাই আমি তুলে নিচ্ছি।
উনান ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এই মাছটা কিন্তু কড়াইতে দিতে দিতেই ফাটবে, আমরা দিয়েই কিন্তু পালিয়ে যাব।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর পেঁয়াজটা আগে ভেজে নেব, পেঁয়াজ কুচিটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি আর কটা কাঁচা লঙ্কা চিড়ে। এবার আমি আদা রসুন বাটাটা আগে দিয়ে দেবো। রসুনের একটা গন্ধ আছে, ওইটা কমলে তারপরে মশলাটা দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো আর অল্প জিরের গুঁড়ো, আর লবণ দিয়ে দিলাম, একটু চিনি আর অল্প জল দিয়ে এবার আমি কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এবার সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি কষাবো, বেশি না, তারপরে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে মাছের ঝোল, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা আমাদের দুপুরের রান্না পাবদা মাছের ঝাল। তা আমি কি কি দিয়ে বানালাম পাবদা মাছের ঝালটা আপনারা তো দেখলেন, তো আরো দেখবেন, ভালো করে দেখে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন কিরকম হয়েছে।
আর এইরকমই নতুন নতুন রেসিপি সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।